আজকে আমার আলোচনার বিষয় দশম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল। পৃথিবীর বায়ুমণ্ডলে বায়ুমণ্ডলীয় স্তরগুলির সীমা আনুমানিক এবং পরিবর্তনশীল, বিশেষ করে অক্ষাংশের সাথে। বেশিরভাগ আবহাওয়া ট্রপোস্ফিয়ারের মধ্যে ঘটে। ওজোন স্তর, যা বেশিরভাগ আগত অতিবেগুনি বিকিরণ শোষণ করে, স্ট্র্যাটোস্ফিয়ারের অংশ গঠন করে। থার্মোস্ফিয়ার পৃথিবীর পৃষ্ঠ থেকে কয়েকশো মাইল উপরে প্রসারিত এবং বাইরে মহাকাশ দ্বারা আবদ্ধ। বায়ুমণ্ডলীয় চাপ উচ্চতার সাথে অবিচ্ছিন্নভাবে হ্রাস পায়, তবে তাপমাত্রা আরও জটিল পদ্ধতিতে ক্রমাগত স্তরগুলির মধ্য দিয়ে বৃদ্ধি পায় এবং পরে। So hello students, welcome to my channel Geo Learning with Sree. প্রথমেই জানতে হবে বায়ুমণ্ডল কী। বায়ুমণ্ডল হলো গ্যাসের একটি প্রতিরক্ষামূলক স্তর যা পৃথিবীর সমস্ত জীবনকে আশ্রয় করে তাপমাত্রাকে তুলনামূলকভাবে ছোট পরিসরের মধ্যে রাখে এবং সূর্যালোকের ক্ষতিকারক রশ্মিকে অবরুদ্ধ করে। নেক্সট, বায়ুমণ্ডলের উপাদান। বায়ুমণ্ডল নানা ধরনের উপাদানে গঠিত। সেই উপাদানগুলো তিন ভাগে বিভক্ত: গ্যাসীয় উপাদান, জলীয় উপাদান, ধূলিকণা। গ্যাসীয় উপাদানকে আবার nitrogen, oxygen, argon, carbon dioxide ও অন্যান্য এভাবেও বিভক্ত করা হয়ে থাকে। বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলির মধ্যে নাইট্রোজেন রয়েছে সবচাইতে বেশি, 78%। সবচাইতে প্রয়োজনীয় গ্যাস অক্সিজেন রয়েছে প্রায় 21%। এছাড়াও আর্গন, কার্বন ডাইঅক্সাইড এবং অন্যান্য গ্যাসও রয়েছে 1%। বায়ুমণ্ডলের বৈশিষ্ট্য সম্পর্কেও জানা প্রয়োজন। সূর্যের তাপ ধরে রাখতে সাহায্য করে এবং মহাশূন্যে ফিরে যেতে বাধা দেয়। সূর্যের ক্ষতিকর বিকিরণ থেকে জীবনকে রক্ষা করে। পৃথিবীর জলচক্রে প্রধান ভূমিকা পালন করে। পৃথিবীর জলবায়ু পরিমিত রাখতে সাহায্য করে। উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। উপাদানের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরকে দুভাগে ভাগ করা যায়, সমমণ্ডল এবং বিষমমণ্ডল। সমমণ্ডলের ইংরেজি প্রতিশব্দ হোমোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের ওই স্তর যেখানে যথেষ্টভাবে মিশ্রণ বা এডিবেপন সংগঠনের কারণে সকল গ্যাস সমসত্বভাবে মিশ্রিত হয়। বায়ুর আয়তনিক সংযুক্তি মোটামুটি সুষম থাকার কারণে সমগ্র সমমণ্ডল জুড়েই বাতাসের অণুর ঘনত্ব একই থাকে। সমমণ্ডলের ওপরের অংশকে বলা হয় সমবিরতি, যা টার্বোবিরতি নামেও পরিচিত। দ্বিতীয় ভাগ বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার। সমমণ্ডলের ওপরে 80 কিমি থেকে 10,000 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলির অনুপাত সমান থাকে না। এজন্য এই স্তরটিকে বিষমমণ্ডল বা হেটেরোস্ফিয়ার বলে। এই স্তরে গ্যাসীয় পদার্থগুলি তাদের ভর অনুসারে বিভিন্ন উচ্চতায় অবস্থান করে। বিষমমণ্ডল আবার চারটি ভাগে বিভক্ত, যথা আণবিক নাইট্রোজেন স্তর, পারমাণবিক অক্সিজেন স্তর, হিলিয়াম স্তর ও হাইড্রোজেন স্তর।
উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তরবিন্যাস। বায়ুমণ্ডলে পাঁচটি স্বতন্ত্র স্তর রয়েছে। সেগুলো হলো ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার ও এক্সোস্ফিয়ার। গ্রিক শব্দ ট্রোপোস থেকে ট্রোপোস্ফিয়ার কথাটি এসেছে, যার অর্থ মিশে থাকা। এই স্তরটি ভূপৃষ্ঠের ওপর 10 থেকে মতান্তর 12 কিমি পর্যন্ত বিস্তৃত। নিরক্ষীয় অঞ্চলে এটি 18 কিমি এবং দুই মেরুতে 4 কিমি অবধি বিস্তৃত। এই বায়ুস্তরের ঘনত্ব ও চাপ বেশি। ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় প্রায় 3 কিমি পর্যন্ত অংশে বায়ুর উষ্ণতা বৃদ্ধি হ্রাস কোনোটাই হয় না, তাই এই অংশকে বলা হয় ট্রপোজ। এবার এক ঝলকে তোমরা ট্রোপোস্ফিয়ারের বৈশিষ্ট্যগুলি দেখে নাও। ট্রোপোস্ফিয়ারের ওপর থেকে 50 কিমি বিস্তৃত বায়ুমণ্ডলকে স্ট্র্যাটোস্ফিয়ার বলে। এই স্তরে বৃষ্টি, বজ্রপাত প্রভৃতি প্রাকৃতিক ঝোঁকগুলো হয় না বলে একে শান্তমণ্ডলও বলা হয়ে থাকে। এখানে জলীয় বাষ্প বা মেঘ থাকে না। স্ট্র্যাটোস্ফিয়ারের 24 থেকে 40 কিমি উচ্চতার মধ্যে ওজোন গ্যাসের ঘনত্ব খুব বেশি থাকে। এই কারণে এই অংশের নাম ওজোনোস্ফিয়ার। ট্রোপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় যে অংশে উষ্ণতা বৃদ্ধি অপরিবর্তিত থাকে তাকে ট্রোপোপজ বলে। ওজোন স্তর কী? ওজোন স্তর হচ্ছে পৃথিবীর বায়ুমণ্ডলের একটি স্তর যেখানে তুলনামূলকভাবে বেশি মাত্রায় ওজোন গ্যাস থাকে। এই স্তর থাকে প্রধানত স্ট্র্যাটোস্ফিয়ারের নিচের অংশে, যা ভূপৃষ্ঠ থেকে কম বেশি 20 থেকে 30 কিমি উপরে অবস্থিত। এই স্তরের পুরুত্ব স্থানভেদে এবং মৌসুমভেদে কম বেশি হয়ে থাকে। ওজোন স্তরের গুরুত্ব ও ক্ষয়। ওজোন স্তর একটি প্রাকৃতিক সৌরপর্দার মতন কাজ করে। ওজোন স্তর অতিবেগুনি রশ্মিকে ভূপৃষ্ঠে পৌঁছতে বাধা দান করে। তিনটি অক্সিজেন পরমাণু দ্বারা একটি ওজোন অণু গঠিত। আমরা যে ফ্রিজ, এসি ইত্যাদি জিনিস ব্যবহার করি আর তার থেকে নিঃসৃত ফ্রিয়ন, ক্লোরোফ্লুরোকার্বন ওজোন স্তরে বিক্রিয়া করে ওজোন স্তরকে ক্ষতিগ্রস্ত করে। এখানে দেখানো হয়েছে একটি ওজোন অণু কি করে একটি ক্লোরোফ্লুরো অণু ও একটি ফ্রিয়ন অণুর সাথে বিক্রিয়া করে একটি অক্সিজেন অণু ও একটি মুক্ত অক্সিজেন অণু তৈরি করে। এই মুক্ত অক্সিজেন অণু ক্লোরিন গ্যাসের সাথে বিক্রিয়া করে ক্লোরিন মনোক্সাইড গ্যাস তৈরি করে এবং যার ফলে ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে। ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হলে সূর্য থেকে আগত সৌররশ্মি প্রতিহত হবে না এবং ভূপৃষ্ঠে এসে পৌঁছাবে, ফলে জীবজগতের ক্ষতি হবে। অতিবেগুনি রশ্মি ভূপৃষ্ঠে পৌঁছানোর ফলে বিভিন্ন মারণাত্মক রোগের সৃষ্টি হবে। স্ট্র্যাটোস্ফিয়ারের বৈশিষ্ট্যগুলি দেখে নাও।
স্ট্র্যাটোস্ফিয়ারের ঊর্ধ্বের বায়ুমণ্ডলের স্তরকে মেসোস্ফিয়ার বলে। ট্রোপোপজ থেকে প্রায় 80 কিমি পর্যন্ত বিস্তৃত। এটি বায়ুমণ্ডলের সবথেকে শীতলতম স্তর। এই স্তরে বায়ুচাপ অনেক কম থাকে। মেসোস্ফিয়ারের ঊর্ধ্বসীমায় যে অংশে উষ্ণতা পরিবর্তিত হয় সেই অংশকে মেসোপজ বলে। এবার মেসোস্ফিয়ারের বৈশিষ্ট্যগুলি তোমরা দেখে নাও। মেসোস্ফিয়ারের ঊর্ধ্বে উত্তপ্ত বায়ুমণ্ডলের স্তরকে থার্মোস্ফিয়ার বলে। এটি মেসোপজ থেকে প্রায় 500 কিমি উচ্চতা পর্যন্ত বিস্তৃত। এই স্তরে হাইড্রোজেন, হিলিয়াম রয়েছে। এই স্তরে কারমান রেখা রয়েছে। কারমান রেখা বলতে বোঝায় পৃথিবীর সমুদ্রপৃষ্ঠ থেকে 100 কিমি উপরে একটি কল্পিত রেখা, যা সাধারণত পৃথিবীর বায়ুমণ্ডল হতে মহাকাশকে আলাদা করতে ব্যবহৃত হয়। থার্মোস্ফিয়ারের বৈশিষ্ট্যগুলিও তোমরা ভালো করে দেখে নাও। থার্মোস্ফিয়ারের ওপরে প্রায় মহাশূন্য পর্যন্ত বিস্তৃত বহির্মণ্ডলকে এক্সোস্ফিয়ার বলে। থার্মোস্ফিয়ারের ঊর্ধ্ব অংশ থেকে 1500 কিমি পর্যন্ত বিস্তৃত এই স্তর। উচ্চতা বৃদ্ধির সাথে সাথে এই স্তরের উষ্ণতাও বৃদ্ধি পায়। এখানে উষ্ণতা বৃদ্ধির তারতম্যটা দেখানো হয়েছে। এক্সোস্ফিয়ারের বৈশিষ্ট্যগুলি খুব মনোযোগ সহকারে দেখে নাও। এক্সোস্ফিয়ারের উপরিস্তরে বিশ্বকে বেষ্টন করে প্রায় বায়ুশূন্য যে চৌম্বক এলাকা আছে তাকে ম্যাগনেটোস্ফিয়ার বলে। এর বিস্তৃতি এক্সোস্ফিয়ার থেকে প্রায় 1000 কিমি পর্যন্ত। এই অঞ্চলটি প্রায় বায়ুশূন্য। এই স্তরে ইলেকট্রন, প্রোটন প্রভৃতি মৌলকণা দ্বারা গঠিত একটি স্থায়ী তড়িৎচৌম্বক এলাকা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট। আর আমার চ্যানেলে যারা নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দাও।